বাংলাদেশ হারছে, হয়তো আবার তারা কামব্যাক করবে, আবার আমাদের নতুন করে জয় উপহার দিবে। কিন্তু এই যে অস্ট্রেলিয়ান আম্পায়ার শাম, তাকে সারা বাঙালি জাতি, সারা ক্রিকেট বিশ্ব তাকে আজীবন মনে রাখবে। তিনি যে লজ্জাজনিত ঘৃণিত একটি কাজ করেছেন বাংলাদেশ টিমের সাথে, সেটি বাঙালি জাতি জীবনে এই আম্পায়ারকে ক্ষমা করবে না। এই আম্পায়ার যত দিন বেঁচে থাকে এই বাঙালি জাতির কাছ থেকে দেখে তিনি বেঁচে থাকবেন, কারণ তিনি বাংলা বাংলাদেশের সাথে যে কাজটা করছেন একমাত্র এই আম্পায়ারের জন্যই মূলত বাংলাদেশ মূলত আপনার সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা হারছে। কারণ যে মাঠে বাংলাদেশ আর সাউথ আফ্রিকা খেলা হয়েছিল সেটা খুবই লো স্কোরিং মাঠ ছিল, সেখানে একটি রান হওয়া খুব কষ্টসাধ্য ম্যাচ। কারণ আমরা এর আগে দেখেছি ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া মানে ইন্ডিয়া এত হার্ড হিটার ব্যাটসম্যান মানে অত বেশি রান করতে পারে নাই, কারণ এই পিচের উইকেট এতটাই স্লো যে যেখানে রান করা খুবই কষ্টসাধ্য। তো এখানেও মানে এখানে একটি রান করা মানে করেন যে অনেক কিছু, সেখানে এই আম্পায়ারের জন্য আমরা চারটি রান থেকে বঞ্চিত হয়েছি, আর সেই চারটি রানের জন্যই আমরা কিন্তু দিন শেষে ম্যাচটা হারছি। হয়তো বা বলবো না যে সেই চারটি রানের জন্যই হারছি, কিন্তু সেই চারটি রান যদি আমাদের হয়ে যেত তাহলে কিন্তু আমরা কিন্তু অনেকটা আমাদের জন্য প্লাস পয়েন্ট থাকতো। কারণ মাহমুদুল্লাহর পায়ে লেগে বলটি যখন বলটি যখন স্লিপ দিয়ে বের হয়ে যায় তখন এটা মানে সেখানে কিন্তু কোনো ফিল্ডার ছিল না যে বলটি যে আটকাবে, কিন্তু তারা যখন এলবির জন্য আবেদন করে আম্পায়ার কিন্তু সাথে সাথে আঙ্গুল তুলে দেয় এলবি আউট এলবি আউট দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে যখন মাহমুদুল্লাহ যখন রিভিউ নেয় তখন দেখা যাচ্ছে যে বলটি স্টাম্পই লাগে নাই। হুম কিন্তু আইসিসির যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী বলটি আম্পায়ার যখন আউট দেয় সাথে সাথে আউট দেওয়ার পরেই বলটির সাথে সাথে ডেড বল হয়ে যায়, তো সেখানে আর কোনো রান যুক্ত হয় না। তো আম্পায়ার যদি ওই সময় যদি সেই আউটটি না দিত, সে যদি তিনি যদি রিভিউর জন্য অপেক্ষা করতেন তাহলে কিন্তু বাংলাদেশের কিন্তু এই চারটি রান কিন্তু বাংলাদেশের স্কোরবোর্ডে যোগ হতো, আর সেটি কিন্তু বাংলাদেশের জয়ের ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করতো। যাই হোক, মানে আমাদের বাংলাদেশের সাথে সবসময় কোনো না কোনো কারণে এরকম একটি সমস্যা করে থাকে আম্পায়াররা। মানে এভাবেই তো বাংলাদেশ খুব একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখানে যদি আম্পায়াররা এত মানে এত সিনিয়র সিনিয়র আম্পায়াররা যদি বাংলাদেশের মতো মানে একটা দলের সাথে যদি এরকম এরকম যদি করে, মানে এরকম যদি উল্টাপাল্টা একটা ডিসিশন দেয়, ভুল ডিসিশন দেয়, তাহলে কিন্তু বাঙালি দেশের মানে আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা কিন্তু খুবই খুবই একটি দুঃখজনক ব্যাপার। তবে যাই হোক, এই আম্পায়ার যে অস্ট্রেলিয়ান আম্পায়ার শাম, তাকে আপনারা সবাই চিনে রাখুন। এই আম্পায়ারের জন্য মূলত আমরা সেদিন ম্যাচটা থেকে মানে অনেকটাই ছিটকে গেছি। যাক, এই আম্পায়ারকে সারা বিশ্ব, সারা সারা বাংলাদেশবাসী আজীবন মনে রাখবে, আর তাকে লজ্জার সহিত তাকে সবসময় স্মরণ করবে যে এই আম্পায়ার আমাদেরকে একটি ম্যাচ হারাইছে।